ব্যাটালিয়ন অর্থাৎ পঞ্চান্ন বিজিবি, আমরা মাদকদ্রব্য চোরাচালান রোধে বিজিবির যে নীতি জিরো টলারেন্স, এই নীতিটা ফলো ফলো করছি, যার ফলে আমরা আমাদের দায়িত্বপূর্ণ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা, মাধবপুর উপজেলার কিছু অংশ এবং মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সীমান্ত এলাকা থেকে গত ছাব্বিশ জুলাই দুই হাজার বাইশ থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে, তার মধ্যে রয়েছে প্রায় চব্বিশ হাজার সাতশো ছাপ্পান্ন বোতল বিদেশি মদ, ছত্রিশ হাজার পাঁচশো লিটার চোলাই বা বাংলা মদ, ফেন্সিডিল রয়েছে তিন হাজার চারশো অষ্টাশি বোতল, গাঁজা রয়েছে প্রায় দশ টন অর্থাৎ নয় হাজার সাতশো পঁচাত্তর কেজি। এছাড়া ইয়াবা ট্যাবলেট, বিয়ার, স্কপ সিরাপ এবং অন্যান্য অবৈধ কিছু বিড়ি আছে, যার আনুমানিক সিজার মূল্য হচ্ছে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ছত্রিশ হাজার তিনশত একত্রিশ টাকা। তো আমরা এবার যেটা করেছি, পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের পরামর্শক্রমে সবসময় যে গাঁজা ধ্বংস করলে বা পোড়ালে একটা বিষাক্ত প্রতিক্রিয়া হয় পরিবেশে, এবার যাতে এটা না হয় ওনাদের পরামর্শক্রমে আমরা এই গাঁজার সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে বালি, মাটি মিশ্রণ করেছি এবং পরিমিত মাত্রায় সিমেন্ট দিয়েছি। এরপর এটা মিক্স মিক্সড করার পরে বুলডোজার দিয়ে আমরা এটাকে রোল করছি এবং আমাদের এখানে সবজি বাগানে আমরা একটা গর্ত করেছি, এই গর্তের মধ্যে এই জিনিসগুলো ডাম্প করবো, যার ফলে কিছুদিন পরে এটা একটা সারে পরিণত হবে, যেটা আমরা পরবর্তীতে হয়তো ব্যবহার করতে পারবো এবং এটা কোনো পরিবেশের প্রতি কোনো ঝুঁকি থাকছে না। একই সাথে এখানে যে মদের বোতলগুলো যেগুলো ভাঙা হচ্ছে, এগুলোর যে লিকুইড, এটা আমরা একটা বদ্ধ জায়গায় জমা করছি। ফায়ার সার্ভিস এসছে, তাদের মাধ্যমে এখানে পরিমিত মাত্রায় পানি দেওয়ার মাধ্যমে এটা যে পিএইচ বা ক্ষারের যে লেভেলটা আছে এটাকে আমরা নর্মাল লেভেলে নিয়ে আসবো, যাতে করে এটা পরিবেশে কোনো ঝুঁকি না হয় এবং এটা মাটির সাথে যেন মিশে না যায়, সেজন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি। এবং পরিবেশ অধিদপ্তরের পরামর্শক্রমে এটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ চুন এবং অন্যান্য যে সমস্ত জিনিস মিশ্রণ করা দরকার সেই পদক্ষেপটা নিচ্ছি। আপনারা জানেন যে মাদক মাদকাসক্তি কেবল একজন ব্যক্তির শারীরিক মানসিক স্বাস্থ্যকেই ঝুঁকিপূর্ণ করে না, বরঞ্চ এটি পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে অসামাজিকতা, অপরাধ এবং অনৈতিকতার দিকে ঠেলে দেয়। হবিগঞ্জ ব্যাটালিয়ন অর্থাৎ পঞ্চান্ন বিজিবি মাদক প্রতিরোধ এবং সীমান্তে মাদক চোরাচালান বন্ধে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজিবির সদস্যরা প্রতিদিন সীমান্তে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মাদক চোরাচালান রোধে কাজ করে যাচ্ছে এবং আজকের এই মাদকদ্রব্য ধ্বংসকরণে আমরা সেই প্রচেষ্টারই একটা গুরুত্বপূর্ণ অংশ গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা এই মাদকদ্রব্য ধ্বংস করার মাধ্যমে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করছি যে আমাদের সমাজে মাদক এবং মাদক ব্যবসার কোনো স্থান নেই। সবাইকে ধন্যবাদ। বিজিবি কর্তৃক আয়োজিত মাদকদ্রব্য ধ্বংসকরণ অনুষ্ঠান দুই হাজার পঁচিশে আগত সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট জনাব ফখরুল ইসলাম, সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সুস্মিতা সাহা, অতিরিক্ত পুলিশ সুপার জনাব মোহাম্মদ শহীদুল হক মুন্সি, সহকারী পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জনাব সাজিদুল হাসান, পরিদর্শক পরিবেশ অধিদপ্তর জনাব শ্রী হরিপদ চন্দ্র দাস, ফায়ার সার্ভিস এর সংশ্লিষ্ট কর্মকর্তা সহ উপস্থিত অন্যান্য কর্মকর্তাবৃন্দ, সম্মানিত অপরাপর অতিথিবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি হবিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক হিসেবে আপনাদের সবাইকে বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই অনুষ্ঠানে আজকে উপস্থিত হয়েছেন। বর্ডার গার্ড বাংলাদেশ বাংলাদেশের ভৌগোলিক সীমানা সুরক্ষায় প্রতিজ্ঞাবদ্ধ। সীমান্তে নিরবচ্ছিন্ন টহল কার্যক্রম পরিচালনার মাধ্যমে আমরা চোরাচালান, নারী ও শিশু পাচার এবং অন্যান্য অবৈধ কার্যক্রম প্রতিরোধ করে আসছি। মাদকদ্রব্য চোরাচালান রোধে বিজিবি জিরো টলারেন্স নীতি অনুসরণ করে কাজ করছে, যার ফলে আমরা আমাদের দায়িত্বপূর্ণ হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা এবং মাধবপুর উপজেলা ও মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার সীমান্ত এলাকা থেকে গত ছাব্বিশ জুলাই দুই হাজার বাইশ হতে গত একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত যে বিপুল পরিমাণ মাদকদ্রব্য আটক করতে সক্ষম হয়েছে, তার মধ্যে রয়েছে চব্বিশ হাজার সাতশো ছাপ্পান্ন বোতল বিদেশি মদ, তিন হাজার চারশো অষ্টাশি বোতল ফেন্সিডিল, নয় হাজার সাতশো পঁচাত্তর কেজি গাঁজা, এক হাজার পঁচিশ ক্যান বিয়ার এবং দুই হাজার আটশো একাশি পিস ইয়াবা। উক্ত মাদকদ্রব্য সমূহের সিজার মূল্য সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ছত্রিশ হাজার তিনশত একত্রিশ টাকা। সম্মানিত উপস্থিতি, মাদক আমাদের সমাজের একটি মারাত্মক ব্যাধি। এটি আমাদের তরুণ প্রজন্মকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, যা একটি জাতির ভবিষ্যৎকে অন্ধকারময় করে। মাদকাসক্তি কেবল একজন ব্যক্তির শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে নষ্ট করে না, বরং এটি পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে অসামাজিকতা, অপরাধ ও অনৈতিকতার দিকে ঠেলে দেয়। হবিগঞ্জ ব্যাটালিয়ন মাদক প্রতিরোধ এবং সীমান্তে মাদক চোরাচালান বন্ধে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিজিবির সদস্যরা প্রতিদিন সীমান্তে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে মাদক চোরাচালান রোধে কাজ করে যাচ্ছে। আজকের এই মাদকদ্রব্য শনাক্ত ধ্বংসকরণ আমাদের সেই প্রচেষ্টারই একটি গুরুত্বপূর্ণ অংশ। আজ আমরা এই মাদকদ্রব্য ধ্বংস করার মাধ্যমে একটি শক্তিশালী বার্তা প্রেরণ করছি যে আমাদের সমাজে মাদক ও মাদক ব্যবসার কোনো স্থান নেই। সম্মানিত উপস্থিতি, মাদকদ্রব্য ধ্বংসের ব্যাপারে আমরা পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে পরামর্শ করে পরিবেশ সুরক্ষার লক্ষ্যে এই বিপুল পরিমাণ গাঁজা পরিবেশ বান্ধব উপায়ে ধ্বংস করার একটি নতুন উদ্যোগ গ্রহণ করেছি। নতুন এই প্রক্রিয়ায় মাটির উর্বরতা যাতে নষ্ট না হয় এবং বাতাসে যাতে করে কোনো ধ্বংসাত্মক গ্যাস নিঃসৃত না হয়, এইভাবে এমনভাবে এই গাঁজাকে সম্পূর্ণরূপে ধ্বংস করা হচ্ছে।
তাদের যথাযথ পরামর্শক্রমে এই প্রক্রিয়ায় আপনারা দেখতে পাচ্ছেন গাঁজার সঙ্গে আমরা পরিমিত পরিমাণে বালি এবং সিমেন্টের সংমিশ্রণে এটাকে একটু পরে আমরা রোল করব। আমাদের রোলার মেশিন দিয়ে রোল করার পরে এটাকে ব্যবহার অনুপযোগী করা হবে। এরপরে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের এখানে সবজি বাগান আছে। সবজি বাগানের এখানে আমরা অনেক বড় গর্ত করেছি। এই গর্তের ভিতরে এগুলো ডাম্প করা হবে এবং একটি নির্দিষ্ট সময় পরে এগুলো পচে এগুলো এক ধরনের কম্পোস্ট সারে পরিণত হবে। তো মাদকদ্রব্য ধ্বংসের এই যে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করছি আমরা, যাতে করে পরিবেশের সুরক্ষা হয়। একই সাথে আপনারা দেখছেন যে বিপুল পরিমাণ মদ এবং অন্যান্য ফেন্সিডিল যে লিকুইডগুলো আছে, এগুলোকে আমরা বুলডোজার দিয়ে ধ্বংস করার পরে এটার সাথে পরিমিত মাত্রায় পানি মিশিয়ে এটার ক্ষার নিষ্ক্রিয় করে যাতে করে এটা সহজে পরিবেশের সাথে বা মাটির সাথে মিশে যেতে পারে, সেভাবে আমরা এটাকে পানির সাথে সংমিশ্রণ করব, চুনা দিব, চুন দিব এবং হচ্ছে যে এটার উপরে আমরা ব্লিচিং পাউডার দিব যাতে করে এটা কোনো ক্ষতিকর দিক না থাকে। সম্মানিত সুধী, আমাদের এই কার্যক্রম সফল করার জন্য আমি সরকারের সংশ্লিষ্ট বিভাগ, স্থানীয় প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং হবিগঞ্জের সাধারণ জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, মাদক নির্মূলে কেবল একটি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একার পক্ষে সম্ভব নয়। এজন্য আমাদের সমাজের সকল স্তরের মানুষের সম্মিলিত উদ্যোগ প্রয়োজন। তাই আসুন আমরা সবাই মিলে একটি মাদক মুক্ত পরিবেশ এবং মাদক মুক্ত বাংলাদেশ গড়ার শপথ নেই। আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি সুস্থ, সমৃদ্ধ ও নিরাপদ সমাজ নিশ্চিত করি। পরিশেষে আমি সকলকে এই অনুষ্ঠান সফল করার জন্য বিনীত ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সকলের প্রচেষ্টায় মাদকমুক্ত একটি সুন্দর সমাজ গড়ে উঠবে এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।